ভিডিওতে আমরা এমন এক সামরিক চুক্তির কথা বলবো যা ভারত ও রাশিয়ার সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং যার প্রভাব পড়বে সরাসরি ভারত মহাসাগরের ভূ রাজনীতিতে। প্রেসিডেন্ট পুতিনের ভারত সফরের ঠিক আগেই রাশিয়া ভারতের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তির অনুমোদন করেছে। Reciprocal exchange of logistical support বা relos চুক্তির ফলে এখন থেকে এই দুই দেশের সামরিক বাহিনী একে অপরের সামরিক ঘাঁটি, জ্বালানি, খাবার, মেরামত পরিষেবা, খুচরা যন্ত্রাংশ, বিমান ঘাঁটি, সমুদ্র বন্দর ইত্যাদি ব্যবহার করতে পারবে। ভারত মহাসাগরকে বলা হয় বর্তমান বিশ্বের নতুন ভূ রাজনৈতিক হটস্পট। উষ্ণ জলরাশি থাকার কারণে এই অঞ্চলে সারা বছর জাহাজ চলাচল করতে পারে। মধ্যপ্রাচ্যের তেল পরিবহন সহ বিশ্ব বাণিজ্যের সিংহভাগ এই পথেই হয়ে থাকে। কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ এই অঞ্চলে যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, জাপান ও অস্ট্রেলিয়া ইতিমধ্যেই তাদের শক্তিশালী অবস্থান নিশ্চিত করেছে। এদের মধ্যে যুক্তরাষ্ট্র এবং তার প্রভাব বলয়ে থাকা ইউরোপ, জাপান ও অস্ট্রেলিয়ার সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও নানান ইস্যুতে তাদের মাঝে মতবিরোধ রয়েছে। তাই মিত্র হিসাবে তারা কতটা নির্ভরযোগ্য সে প্রশ্ন থেকেই যায়। অন্যদিকে চীন সরাসরি ভারতের প্রতিদ্বন্দ্বী। তিব্বত সহ নানান ইস্যুতে চীন এবং ভারতের মুখোমুখি অবস্থান রয়েছে। সব কিছু মিলিয়ে নিজেদের ব্যাকইয়ার্ডের প্রভাব ধরে রাখা ভারতের জন্য কঠিন হয়ে পড়েছে। ফলে অ্যান্টি ইন্ডিয়া এজেন্ডা নেই এবং শক্তিশালী সামরিক সক্ষমতা রয়েছে এমন মিত্রের সন্ধানে ছিল ভারত। অন্যদিকে রাশিয়া চাইছিল তার পশ্চিমা শত্রু নিয়ন্ত্রিত জলরাশি এড়িয়ে বাণিজ্য করতে। সেক্ষেত্রে সমুদ্র পথে রাশিয়ার জন্য একমাত্র বিকল্প হতে পারে নর্দার্ন সি রুট। তবে এই রুট সচল করতে হলে ভারত মহাসাগরীয় অঞ্চলে রাশিয়ার শক্তিশালী অবস্থান থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই অঞ্চলে নিজেদের কোনো সামরিক ঘাঁটি না থাকায় রাশিয়া তেমন একটা সুবিধা করতে পারছিল না। ফলে তারাও এমন কোনো নির্ভরযোগ্য আঞ্চলিক মিত্রের সন্ধানে ছিল যাকে তারা লজিস্টিক হাব হিসাবে ব্যবহার করতে পারে। আর ঠিক এই পয়েন্টেই রাশিয়া এবং ভারতের স্বার্থ একই বিন্দুতে মিলিত হয়েছে। উভয় দেশের জটিল এই সমস্যার অভূতপূর্ণ সমাধান দিয়েছে Reciprocal Exchange of Logistical Support বা relos চুক্তি। শক্তির ভারসাম্য করার মধ্য দিয়ে এই চুক্তি যেমন ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের প্রভাব নিশ্চিত করবে, তেমনি এই অঞ্চলে অবস্থান নিশ্চিত করার মধ্য দিয়ে রাশিয়া পাবে পশ্চিমাদের প্রভাবমুক্ত স্বাধীন বাণিজ্যিক রুট প্রতিষ্ঠার সুযোগ। এই ছিল আজকের বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।